দাদা আবার চলে আসলাম নার্সারিতে, কি দেখাবে আজকে আমাদের দর্শকদের সেটা বলো একটু।
হ্যাঁ, আজকে দেখাবো লঙ্ঘন কিছু দেখিয়ে নেই।
আচ্ছা, লঙ্ঘন
লঙ্ঘন এখন সাধ্যের মধ্যে বললেই চলে, এখন দাম অনেকটা, হ্যাঁ অনেকই দাম কমে গেছে।
সাধ্যের মধ্যে মানে
ফোর সিজন এখন দেখো না সাতশো টাকার মধ্যে ভালো ভালো বড় চারা আছে। হ্যাঁ দেখো,
চারার গ্রেডও খুব সুন্দর।
হুম হ্যাঁ দেখো ফোর সিজন, হ্যাঁ হ্যাঁ, আর গোড়া মোটা দেখো, গোড়া মোটা আছে, এটা একটু এলা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে, এটা ফোর সিজন। ও খুব সুন্দর লুকস একদম। হ্যাঁ, গোড়া একদম গোড়া মোটা। হ্যাঁ, এই পারফেক্ট। হ্যাঁ
এখানে ফোর সিজন আছে, এখানে যে করে যেটা তুলবে সেটাই কিন্তু এরকম মোটা মোটা। দেখো এটা দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ মোটা রুস্টাকের একদম সুন্দর চারা, আবার সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ, একদম পুরো মোটা রোড স্টক। কীরকম রেঞ্জ, কীরকম রেঞ্জ আছে মোটামুটি এটা? সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ ভালো চারা, এই চারা মরবে না, এগুলো অনেক দিনের রেস্টে রাখা আছে, কিন্তু কাটার পরে অন্তত তিন মাস হয়ে গেছে এগুলো রেস্টে রাখা আছে, তিন মাস রেস্টে রেখে তবে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকের জন্য সেটিং করে রাখা আছে,
এটা কি আছে? ও, এগুলো একদম প্যাকেট সেটিং করা আছে না?
হ্যাঁ প্যাকেট সেটিং করা রয়েছে এগুলো, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর প্যাকেট সেটিং চারা একদম।
এগুলো আট ইঞ্চিতে করে সেটিং করা রয়েছে।
সব ফোর সিজন না?
হ্যাঁ এগুলো ফোর সিজন, এগুলো একটু বেশি দাম আছে, ঠিক আছে।
সব ফোর সিজন। হ্যাঁ,
এগুলো বড় গাছ আছে, এ দেখো এখানে চায়না আছে, অরিজিনাল চায়না, এর পাতাই আলাদা, দেখো লম্বা লম্বা পাতা,
চায়না, এটা এটা চায়না, পাতা দেখলেই বোঝা যাবে চায়না একদম।
চায়না লঙ্ঘন, হুম চায়না লঙ্ঘন।
এটা এটা কি আছে বলো তো? কালার খুব সুন্দর।
এটা ব্ল্যাক লঙ্ঘন, ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এটাও ব্ল্যাক আছে।
এটা ব্ল্যাক। বাহ, এটা এটা ব্ল্যাক।
হ্যাঁ এটা হ্যাঁ হোয়াইট অ্যারোমাডুরিয়ান, হ্যাঁ হ্যাঁ অ্যারোমাডুরিয়ান।
এটা এটা তো দেখেই বুঝতে পারছি, এটা এটা মনে হচ্ছে হোয়াইট, অ্যারামাডোরিয়ান। ঠিক,
আচ্ছা তারপরে রেড পিং পং আছে এখানে, রেড না না এটা এটা পিঙ্ক পিং পং আছে, এটা পিঙ্ক পিং পং, হ্যাঁ এটা পিঙ্ক পিং পং আছে।
রেড, এটা এগুলো সব রেড পিং পং। আচ্ছা, পিং পং তো পাতা দেখলেই বোঝা যায় কীরকম। ও, এটা এটা পিঙ্ক পিং পং।
আচ্ছা দেখো ফোর সিজনের বড় গাছ আছে, এটা ধরে রাখো পাঁচ ফুটের উপরে হাইট আছে,
হুম হুম হ্যাঁ, পাঁচ ফুট। এটা কীরকম রেট আছে মোটামুটি?
এগুলো মোটামুটি আড়াই হাজার টাকা পড়বে, পাঁচ ফুটের উপরে।
এটা যেহেতু যেহেতু অনেক বড় সাইজ সেই জন্য।
হ্যাঁ অনেক, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা এখানে আছে দেখো, এই যে বড় সাইজের এখানেও আছে, এগুলো ঝোপালো, হ্যাঁ চার পাঁচটা করে ডাল আছে, বড় বড় ঝোপালো আছে।
এগুলো সব বড়, এগুলো সব বড় বড় সাইজ। হুম হুম হুম
এইখানে আছে ভিয়েতনাম সাইগন, হ্যাঁ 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 ভিয়েতনাম সাইগন, এগুলো বড় চারা, ঠিক আছে।
ও, সেই সাইগন যে কমার্শিয়াল একদম, ভিয়েতনাম সাইগন, বড় চারা। আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস দেখাবো যে দেখুন একটা গাছে কি সুন্দর মানে লঙ্ঘন অলরেডি সেট হওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন একটু জাস্ট, এটা কি আছে বলো একটু আমাদের।
এটা রেড পিং পং আছে, আমার রেড পিং পং এর ছোটো চারাতেও অনেক ফল ছিল।
ও, রেড পিং পং, এখন এখনই কালার চলে আসছে সুন্দর সুন্দর, পারফেক্ট।
হুম লাল টকটকে হয়, আমার এখানে যে ছোটো গাছে ফল ছিল তো লাল টকটকে ফল হয়েছিল,
এটার কি? হুম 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 ওকে,
ঠিক আছে। এখানে আছে দেখো, এখানে রেড ক্রিস্টাল,
এটা রেড ক্রিস্টাল।
হুম হ্যাঁ হ্যাঁ
ও, এর পাতাটা একটু ডিফারেন্ট না? এই এই এটা যদি ব্ল্যাক দেখালে এটা কালারটা ব্ল্যাক বেশি ডিপ, আর এর কালারটা হচ্ছে একটু হালকা ক্রিস্টাল টাইপের আর কি।
ব্ল্যাকটা বেশি, হ্যাঁ বেশি ডিপ ডিপ লালচে, হ্যাঁ হ্যাঁ একটু অন্য, হুম হুম হ্যাঁ হ্যাঁ রুবি লঙ্ঘনের যেমন পাতাটা অনেকটা বড় থাকে, এর পাতাটা একটু ছোট।
হুম,
হ্যাঁ দেখো এই যে এখন থেকে এই ফল দেখো,
এ একটা ফল অলরেডি দাঁড়িয়েও গেছে। তাহলে আমরা জাস্ট কালারটা দেখাচ্ছি, এই যে রেড ক্রিস্টাল।
হুম হুম রেড ক্রিস্টাল, রেড ক্রিস্টাল আছে নশো টাকা।
এর কীরকম রেঞ্জ আছে মোটামুটি? নশো টাকা।
এগুলো ভালো চারা, দেখো যে প্যাকেট সেটিং করা কিন্তু অনেক দিনের, গ্রাফটিংয়ের চারা, হুম হুম গ্রাফটিংয়ের চারা, ঠিক আছে।
হুম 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 হুম, এটা বড় বড় চারা মোটামুটি। ঠিক আছে, তাহলে লঙ্ঘন মোটামুটি এখন সাধ্যের মধ্যে অনেকটা পারা যাবে, মানে যে লোকে চাইলে কিনতে পারে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ অনেকটা, হুম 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 এ দেখো চারা, তুমি একটা দেখো চারার কোয়ালিটি এক সব থেকে বড় জিনিস, কম দামের চারা হলে হবে না।
হ্যাঁ ঠিক আছে। এটা হ্যাঁ, রুট স্টকটা অনেক মোটা আছে।
এই যে চারাটা দেখো, রুস্টাক মোটা আছে, ঠিক আছে, অ্যারোমা ডুরিয়ান।
অ্যারোমা ডোরিয়ান মানে।
হ্যাঁ, এ মরবে না, এই চারা মরবে না কোনোদিনও, এ ফেলে রেখে দেবে, শুধু জল দিলে চারা মরবে না। আচ্ছা, এখানে আনারের কিছু ভ্যারাইটি আছে, মেক্সিকান আছে, থাই আছে, তারপরে পেরু কিং আছে, জিএম টু আছে, ঠিক আছে, তারপরে সারহাত কিং বলে একটা জাত আছে, হ্যাঁ হ্যাঁ সারহাত কিং সেটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হুম হুম সারাদ কিং, ঠিক আছে।
ওদিকেও কিছু আছে, ওগুলো ওদিকে এগুলো একটু বড় চারা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি কি রেঞ্জ কেমন আছে এটার?
আরে সাড়ে তিনশো।
মোটামুটি সাড়ে তিনশো।
হুম,
সব যেগুলো বেসিক্যালি আমাদের ওই ফল ভালো হয় কোয়ালিটি, সেই চারাগুলোই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ সেগুলো আছে, মেক্সিকান আছে, অস্ট্রেলিয়ান আছে, সবই আছে এখানে।
মেক্সিকান, হুম
তুমি তো এমন সময় এসছো, এখন তো আম সব শেষ হয়ে গেছে। আমি কয়েকদিন আগে পেনকিলিংটাকে পেরে রেখেছিলাম আর জিনটার লং পেরে রেখেছিলাম, দুটো ফলেই তুমি আজকে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কেন পেনকিলিং এখনও কেউ খেয়ে দেখায়নি বা টেস্ট রিভিউ হয়নি।
এটা এটা কোথাকার পেন কিংলিং আর এটা কোথাকার ভ্যারাইটি?
পেন পেনকিলিংটা তাইওয়ানের একটা ভ্যারাইটি, আর সাইজটা একদম লেট।
তাইওয়ান।
আমি যদি না পারলে আরও হয়তো গাছে হয়তো এখনও পনেরো দিন রাখা যেত।
হুম ও
হ্যাঁ, কারণ পেরে নিয়েছি কেন, গাছটাকে পুনিং করতে হবে বলে আমি ফলটা পেরে নিয়েছি। তুমি দেখো ফলের কালারটা দেখো।
আচ্ছা, সুন্দর কালার।
হুম হুম এই যে পেনকিলিং।
একটু জাস্ট আমরা কালারগুলো দেখাই। এই হচ্ছে এটা, এটা হচ্ছে পেনকিংলিং।
হ্যাঁ আচ্ছা, পেনকিলিং তুমি ওয়েটটা দেখো, দাঁড়া দাঁড়া এক মিনিট।
আচ্ছা, ওয়েটটা দাও। হুম,
চল।
দুশো অষ্টাশি, মানে তিনশোর কাছাকাছি আর কি, তিনশোর কাছাকাছি।
হুম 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 তিনশোর কাছাকাছি।
জিরো, ঠিক আছে।
দেখি এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও।
হুম,
হুম
এটা তিনশোর উপরে আছে।
হুম এটা হচ্ছে তোমার ইয়ে, পুরো ছবিটা নাও।
হুম
এটাই আমার জিনটার লং বলে আমার কেনা ছিল, ঠিক আছে, কিন্তু এটা ইলেভেন সাই মনে হচ্ছে এটা।
হুম হুম লুকসটা একটু আলাদা, জিনটার জিনটার লং বলে কেনা, বাট এটা এটা হচ্ছে মানে একটা ইলেভেন সাইজের মতো মনে হচ্ছে নাকি?
হুম জিনটার লং, জিনটার লং বলে বাইরের থেকে আনানো ছিল এটা, এই গাছটা ইলেভেন সাইয়ের মতো মনে হচ্ছে, কিন্তু ইলেভেন সাই আমি খেয়েছি, সেটার কিন্তু মিষ্টি আছে কিন্তু ফ্লেভার নাই।
মনে হচ্ছে।
এটাতে একটা ভালো ফ্লেভার আছে, তুমি খেয়ে চেক করে দেখো, তুমি বলতে পারবে।
ও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আজকে আমরা দাদার বাগানে অনেকদিন বাদ আসছি আবার, ঠিক আছে। তো দুটো ম্যাঙ্গোর ভ্যারাইটি আমাদেরকে দাদা দেখাচ্ছে। একটা হচ্ছে, এটা হচ্ছে জেনকিং লিং নাকি পেনকিং লিং, আর আর এটা হচ্ছে জিনটার লং বলে কেনা, বাট অনেকটা ইলেভেন সাইয়ের মতোই মনে হচ্ছে।
পেন কিনলিং, হ্যাঁ পেন কিনলিং, এটা হচ্ছে জিনটার লং, জিনটার লং বলে আমার আনা ছিল। হ্যাঁ হ্যাঁ অনেকটা কিন্তু ইলেভেন সাইয়ের মতো, কিন্তু ইলেভেন সাই আমি খেয়েছি, ইলেভেন সাই মিষ্টি কিন্তু ফ্লেভার নাই, এটাতে কিন্তু আবার ফ্লেভার আছে।
হ্যাঁ, ফ্লেভার আছে।
আর ইলেভেন সাইয়ের ফলটা আরও একটু বড় হচ্ছে, শেপ একই রকম, কিন্তু এর ফলের সাইজটা একটু ছোট হচ্ছে, ঠিক আছে।
হুম হুম, ছোটো হয়েছে তুলনামূলক। তো চলো এটা তাহলে আমরা আগে প্রথমে কেটে দেখি কেমন পেনকিং পেনকিং লিংটা কেমন হচ্ছে।
পেন কিনলিংটা হ্যাঁ নতুন ভ্যারাইটিটা কেটে দেখো,
এটা কোথাকার ভ্যারাইটি একটু আমাদের দর্শক, তাইওয়ানের ভ্যারাইটি নাকি?
তাইওয়ানের। হুম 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 হুম
তো এটা রেড ম্যাঙ্গোর মধ্যেই পড়ে আর কি নাকি? ও পুরো একদম স্লাইস চলে গেল তো ডাইরেক্ট,
হুম
পুরো রসে ভর্তি, রস ভরপুর একবারে।
কালারটা দেখো, এ দেখো আটি কিন্তু বেরোয়নি কিন্তু।
এই হচ্ছে কালার। না, আটে এখনো বেরোয়নি, অনেকটা অনেকটাই শ্বাস আছে।
হুম, তেমন অনেকটাই শ্বাস আছে। হ্যাঁ একটা তুমি নাও, নিয়ে চেক করে দেখো।
হ্যাঁ, একটা আপনি নেন দেখি।
অ্যারোমা ভালো আছে, সুন্দর অ্যারোমা আছে।
হুম হুম মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে,
ফাইবার নেই, একদম ফাইবারলেস, পুরো ফাইবারলেস, প্রচণ্ড মিষ্টি,
প্রচণ্ড মিষ্টি আছে, কড়া মিষ্টি বলতে পারো।
একদম ডিফারেন্ট একটু ফ্লেভারটাও ডিফারেন্ট, অনেকটা ডিফারেন্ট।
ফ্লেভার, খোসাটা দেখো একদম পাতলা।
খোসাতে একদম পাতলা, আর মানে চামড়াটা পর্যন্ত জড়িয়ে জড়িয়ে যাওয়ার মতো অবস্থা,
হুম হুম একদম পাতলা।
পাতলা খোসা, ভালো ভ্যারাইটি, খুব সুন্দর।
হুম
তাই তাইওয়ানের ভ্যারাইটি নাকি এটা?
তাইওয়ান।
একটু একটু গোল টাইপের ম্যাঙ্গোটা হয় না?
হুম হুম এ দেখো না, একটু হালকা লম্বাটে, ঠিক আছে, এটা একটু।
হুম হুম আচ্ছা, এটা গেল, আমরা সাইডে রাখলাম।
হুম
এবার আমরা আরেকটা ভ্যারাইটি দেখাবো, যেটা হচ্ছে জিন্টার লং বলে কেনা, বাট অনেকটা এলিভেন সাইয়ের মতো দেখতে, কিন্তু লুকস আর কালার কোনো কথা হবে না।
জিন্টার লং। হুম হুম হুম
দেখুন কালার দেখুন শুধু একটু।
হুম আরও কালার ছিল, ডিপ কালারের কয়েকটা ছিল আমার, একদম রেড ডিপ কালার।
ও তা আমরা অনেক লেটে এসেছি, দাদা অনেকদিন আগেই আসতে বলেছিল, আমরা একটু ব্যস্ত ছিলাম সেই কারণে আসা হয় নাই।
হুম
তো এটা একটু দেখি কীরকম কালার। এই দেখুন কালার,
এখন তো বিকাল ছটা বাজতে যায় এখন, সাড়ে পাঁচটা ছটা এখন।
পুরো কাঁচা হলুদের। হ্যাঁ, একটু কালারটা অতটা ই দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু হলুদ কালার একদম পারফেক্ট।
হুম এখন হুম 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 হুম
আচ্ছা, এটা আপনি নেন দেখি, এটা খেয়ে দেখি কেমন। আচ্ছা, এরও
এ খেয়ে প্রশংসা করতেই হবে, দুর্দান্ত খেতে।
এরও স্মেলটা একদম দুর্ধর্ষ, ওর স্মেলটা একটু আলাদা। এটাও একদম পুরো কড়া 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 স্বাদের একদম আম, আর ফ্লেভার একটু, এর ফ্লেভারটা আর ওর ফ্লেভারটা কিন্তু অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
হুম কিন্তু ফ্লেভার আছে। হুম কিন্তু ইলেভেন সাই খেয়েছি, ইলেভেন সাই কিন্তু আমি ফ্লেভার পাইনি, শুধু কড়া মিষ্টি পেয়েছি।
ও হুম,
এটা কিন্তু ভালো একটা ফ্লেভার আছে। হুম
বাট এটাতে আমি লক্ষ্য করলাম ফাইবার একদমই নেই, ফাইবারলেস ম্যাঙ্গো, একদম পুরো ফাইবারলেস।
না ফাইবার নাই, আর
মিষ্টি থেকে সব থেকে বেশি হচ্ছে কালারটাই হচ্ছে আসল। যদি এই এই আম আপনার সামনে থাকে তাহলে আপনি বলবেন যে এটা আমাকে খেতেই হবে একবার, কালারটাই হচ্ছে আসল ব্যাপার।
চিনির মতো মিষ্টি একদম।
যেমন টেস্ট তেমন কালার, সবই আর কি, সব দিক দিয়ে পারফেক্ট ভ্যারাইটি। এটা হচ্ছে থাই মিষ্টি
থাই মিষ্টি আমরা রেডি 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 গাছ, এক একটা গাছে অন্তত একশোর উপরে ফল আছে।
একশোর উপরে। এই এই সাইডে দেখুন, এই যে এই সাইডে, এই যে নিচে, আমরা প্রচুর ধরে আর কি।
ওই সাইডে আছে, ওই সাইডে। হুম হুম রেডি গাছ আছে, রেডি গাছ, রেডি গাছ এখানে অনেকগুলো আছে রেডি গাছ।
এটা রেডি গাছ পুরো না, একদম রেডি গাছ। আচ্ছা, এটা এটা কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, যে পেয়ারাটা নতুন এসছে, শুধু গাছের কোয়ালিটি দেখো।
ও ব্ল্যাক ডায়মন্ড, যেটা সেই হেলদি, প্রত্যেকটা হেলদি ছাড়া।
হুম বড় চারা আছে, বড় চারাগুলো ছশো টাকা করে, ছোট চারা আছে সাড়ে তিনশো টাকা করে।
ঠিক আছে,
এই যে ছোটোগুলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে।
এই ছোটো যেটা সাড়ে তিনশো করে, ছোটোটা সাড়ে তিনশো।
হুম হুম হুম
ইয়েস, ওকে। আচ্ছা, এটা আছে পাশে আরেকটা পেয়ারা দেখতে পাচ্ছি, এটা কি আছে?
এখানে এখানে তাইওয়ান পিঙ্ক আছে, গোল্ডেন এইট আছে, ঠিক আছে, তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন এইট।
তাইওয়ান পিঙ্ক আছে, গোল্ডেন এড আছে, গোল্ডেন এড আছে। কি দাম আছে এটার মোটামুটি?
হ্যাঁ এগুলো এগুলো একশো টাকা করে আছে।
এগুলো একশো টাকা করে।
হ্যাঁ আর এখানে রেড জামুল যেটা বাগানের চারা আছে, সেই চারা আছে।
ও রেড মানে ওই মিসাইল জামরুল যেটা বাগানের।
রেড মিসাইল অরিজিনাল, এটা বাগানেরটা, এটা লোকাল লোকালটা না, রেড মিসাইলটা আছে, রেড মিসাইল ও আড়াইশো টাকার মধ্যে বড় বড় চারা আছে।
ও রেড মিসাইল, এটার কি এটার কীরকম রেট আছে মোটামুটি? মিসাইল আড়াইশো টাকা।
আর দেখো মোটামুটি তোমার হাইটের ইয়ে আছে,
হ্যাঁ কাঁঠাল, এটা তোমার সেই Vietnam Super early.
কাঁঠাল, এগুলো Vietnam super early. হাইটগুলো দেখো শুধু, আর গাছের
প্রত্যেকটা চারা হেলদি চারা একদম। আমি জাস্ট একটা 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 চারা আমি তুলছি জাস্ট।
একটা চারা তোলো, একটা হ্যাঁ ওই চারাটা তোলো তাহলে বুঝ।
এই হচ্ছে চারার হেলথ, খুব সুন্দর। কি দাম আছে মোটামুটি এগুলো?
হুম, এগুলো রেডি চারা আছে দুশো টাকা করে।
দুশো।
এ চারা পাওয়া যাবে না, এরকম সুন্দর চারা পাবে না।
প্রচুর হেলদি চারা প্রত্যেকটা। এটা এটা ছোটো সাইজ আছে, বাট এটা একটু আরেকটু বড় সাইজ না, বড় সাইজ।
আর ওটা আরও বড়, ওটা এক মানুষ হবে, পাঁচ ফুট হাইটের আছে এগুলো।
আচ্ছা, এখানে প্রচুর লেবু দেখতে পাচ্ছি, এই লেবুগুলো কি কি আছে?
এখানে এখানে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, কিন্নু আছে, সব কিছু পাশাপাশি রাখা আছে, কাটল গোল্ড আছে।
প্রচুর ফল ধরে আছে, তো এখনো তো লেবুর সিজন আসেনি, কিন্তু ফল ভর্তি গাছে একদম টোটাল।
হুম হুম, ওপাশেও আছে। আচ্ছা ডেজি, রংপুর লাইমের উপরে কিছু ডেজির চারা আছে দেখো, এখানে ডেজি আছে দেখো, এই যে ডেজির, ডেজি বড় গাছ, এগুলো রংপুর লাইমের উপরে আছে ছশো টাকা করে।
আচ্ছা, এটা কি আছে এগুলো? আচ্ছা, এটা ডেজি ছশো করে।
হুম, ডেজি আছে এখানে। আর রংপুর লাইমের মধ্যে আমার নাগপুর ম্যান্ডারিন আছে, কিন্নু আছে।
নাগপুর ম্যান্ডারিন, কিন্নু, সব মোটামুটি মানে লেবুর মধ্যে সব ভ্যারাইটি অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো কিন্নুর বড় চারা, এগুলো রংপুর লাইমের উপরে আছে।
আচ্ছা, ও এটা আছে,
আচ্ছা নিউ সেলার, কাটল গোল্ড, ফুলে মোসাম্বি, এগুলো রংপুর লাইমের উপরে বড় চারা আছে, দেখো ফল ধরে আছে।
হুম, এটা কি আছে, কি ফল আছে এটা?
না এটা আছে রেড মালটা, যেটা আমাদের এখানে তো রেড মালটাটা তো হচ্ছে না, খানপুর রেড অরেঞ্জ বলে যেটা।
ও রেড মালটা, রেড মালটা, রেড মালটা, হ্যাঁ, খানপুর রেড আর কি।
হ্যাঁ আচ্ছা ওখানে দেখো ওই যে নিউ সেলার, কাটল গোল্ড এগুলো হয়ে আছে দেখো।
আচ্ছা, প্রচুর ফল, যেগুলো মেনলি আমাদের Indian commercial variety, new seller, এই যে কাটল গোল্ড, সব এখানে আছে। কিছু কিছু গাছে ফল আছে, বাট বট ম্যাক্সিমাম গাছ সব রেডি গাছ না, সব রেডি গাছ।
হুম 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 সব রেডি গাছ, ফল ধরা গাছ আছে, বড় গাছও আছে আমার ওপাশে, বড় অনেক আছে।
আপনারা চাইলেই এগুলো। আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এই গাছে তো একদম মানে গাছটাই ঝুঁকে পড়ে গেছে যে হারে লেবু এসছে। কি আছে এটা?
এটা হচ্ছে আমার ক্যালিফোর্নিয়া মালটা বলে আনা, কিন্তু দুর্দান্ত মিষ্টি, খোসা একদম পাতলা, প্রচুর ফলন হয় এই গাছটাতে।
ও, যেটা তুমি এর আগেবার দেখিয়েছিলে আমাদেরকে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম গোল্ডেন কালার হয়ে যায়।
গোল্ডেন কালার, একদম শেষ পর্যন্ত থাকে মনে হয়, একদম ইয়েলো একদম।
হুম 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 আছে।
আচ্ছা, এটা এগুলো কি গাছ বলো তো?
এগুলো থাই বেল, বড় থাই, দেখো পাঁচ ফুট হাইটেরও গাছ আছে এগুলো।
থাই বেল, প্রতিটা রেডি গাছ,
এগুলো এগুলো তো সব গাছে ফল ছিল কিন্তু, হ্যাঁ বারবার টানা হয়েছে, অনেক গাছ ছিল তো, সবাই এসে বারবার টানাটানি করেছে, ফলগুলো পড়ে গেছে।
সব গাছে ফল। হুম,
এগুলো দেখো, এগুলো দেখো পুরো বনসাইয়ের মতো, গোড়ার শেপটা দেখো, একদম ক্লোজে নিয়ে যাও, দেখো দেখে মনে হবে একটা বনসাই আছে।
ও তুমি মানে অনেকটা অনেকটা বনসাইয়ের মতো শেপ দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, এখানেও কিছু গাছ আছে বেলের।
হ্যাঁ বেল ওদিকেও আছে, তোমার হাইটে আছে দেখো।
আচ্ছা, এখানেও বেশ কিছু বড় বড় সাইজের গাছ আছে, এগুলো ছাদে লাগালে ছাদেই লোকে বেল খেতে পারবে আরামসে।
হ্যাঁ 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 এগুলো তো সব সব গাছে ফল ছিল, দেখো বোটা দেখতে পাবে তুমি গাছের মধ্যে, দেখো না বোটা দেখা যাচ্ছে।
কীরকম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বোটা অলরেডি আছে, এই যে বোটা।
হ্যাঁ সব গাছে বোটা দেখতে পাবে এরকম, সব গাছে ফল ছিল।
কীরকম দাম আছে মোটামুটি এই বেলগুলো?
এই বড় বেল গাছগুলো হাজার টাকা দাম আছে।
হাজার টাকা। সব এগুলো কি সব থাই বেল না?
হুম, থাই বেল এগুলো, কাটা কাটা ছাড়া যে গামলেস যে বেলটা বলে না।
থাই বেল। হুম হুম হুম, এই যে এখানেও ছিল, সব হেলদি চারা কিন্তু, মানে রেডি হয়ে গেছে সব।
হুম, আরে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই সাইডে দেখো গোল্ডেন মোসাম্বি, বড় সাইজের গাছ এগুলো।
আচ্ছা, এগুলো লেবুরই সব ছোটো চারা, মানে সেট সব রেডি চারা, মানে সেট আর সেটেড আর কি। এগুলো আপনারা চাইলে লাগাতে পারেন। কি কি আছে বলো তো এখানে ভ্যারাইটি মোটামুটি?
এখানে গোল্ডেন মোসাম্বি আছে, আফ্রিকান ম্যান্ডারিন আছে, ইন্ডিয়ান সিকি আছে, এগুলো মোটামুটি তিন ফুট হাইটের চারা সব।
সব তো একদম মনে হচ্ছে সবুজ হয়ে আছে একবারে পুরো বর্ষার জলে।
হুম,
কীরকম দাম আছে মোটামুটি এই চারাগুলো?
মোটামুটি আড়াইশো টাকার মধ্যে আছে।
আড়াইশো টাকার মধ্যে।
হুম হুম,
আচ্ছা, এবার আমাদেরকে কি দেখাবে বলো?
ইন্ডিয়ান সিকিগুলো দেখো তিন ফুটের উপরে গাছ আছে।
ইন্ডিয়ান সিকি এগুলো,
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি তিন ফুটের উপরে, এগুলো দুশো টাকা করে আছে। একটা গাছ দেখো কত বড় বড় গাছ আছে,
ইন্ডিয়ান সিকি, এটা তুলো দেখি গাছ, দেখাও দেখি আমার দর্শকদের।
এই দেখো কত বড় গাছ দেখো।
ইন্ডিয়ান সিকি একদম রেডি চারা, না?
হুম হুম হুম
পারফেক্ট।
ঝোপালো, সব গাছ ঝোপালো আছে।
আচ্ছা, আমার সাথে সাথে সাথে, হ্যাঁ।
হুম হুম
আচ্ছা, এবার আমরা আমের কালেকশন দেখব।
হ্যাঁ
পুরো এটা হচ্ছে আমের বেড, এটা হচ্ছে পুরো আমের বেড।
আচ্ছা
এখানে সব আমের যত ভ্যারাইটি সব এখানে রাখা আছে। তো আচ্ছা, কিছু নামটা শোনাও জাস্ট হালকা করে।
আচ্ছা, এখানে কিছু নাম বলে দেই। আচ্ছা, কিছু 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 এখানে নতুন ভ্যারাইটি আছে।
হুম, মায়া, হ্যাঁ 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 মায়া, ঠিক আছে।
এখানে মায়া ম্যাঙ্গো আছে, মায়া ইসরায়েলের মায়া আছে, এটা মায়ার চারা আছে, ঠিক আছে। মায়া আছে, সেদিকা আছে মিশরের, ওয়েস আছে মিশরের।
হুম হুম, হ্যাঁ, এটা এটা তো অম্বিকা দেখে বোঝা যাচ্ছে, পাতা দেখে বোঝা যায়।
আচ্ছা, এখানে অম্বিকা রুনিকা আছে। হুম এ দুশো টাকার মধ্যে আছে অম্বিকা, ঠিক আছে।
হুম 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 হুম, এই অম্বিকা, ঠিক আছে।
অম্বিকা রুনিকা এখানে দুশো টাকায় আছে। ভালো চারা, একটা চারা তোলো তাহলে তুমি বুঝতে পারবে। এটা অরুণিকা আছে, এই যে তোমার সামনেরটা অরুণ, ওটা এই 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 দেখো অরুণিকা, দেখো দুশো টাকায় কত বড় চারা আছে, এবং ডাউনে গ্রাফটিং।
আচ্ছা, হ্যাঁ, এটা তো অম্বিকাটা ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে অরুণিকা, পাতা দেখলেই বোঝা যায়।
হুম, অরুণিকা। আচ্ছা, এখানে ক্রিমসন ব্রাইড আছে মিশরের, হ্যাঁ ক্রিমসন ব্রাইড আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, ঠিক আছে।
ক্রিমসন ব্রাইড, Valencia pride,
আচ্ছা, যে পেনকিলিং খেলে ওই পেনকিলিংয়ের চারা রয়েছে এখানে।
পেনকিংলিংও আছে।
হ্যাঁ, পেনকিলিং রয়েছে, অল্প কিছু আছে, পেনকিলিংয়ের হয়তো গোটা কুড়ি চারা আছে।
বাহ। আচ্ছা, এটা এগুলো কি আছে?
এখানে চাকা পাত আছে, এখানে চাকা।
ও, সব কিং অফ, সেটা সব কিং অফ চাকাপাত,
আচ্ছা, এখানে দেখো শেষটা লালিমা আছে, এখানে বড় বড় চারা।
যেটা ইন্ডিয়ান ভ্যারাইটি সিআইসি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
এটা কি আছে?
এই দেখো লালিমা কত বড় চারা, ডাউনে গ্রাফটিং কিন্তু।
হুম, একদম গ্রাফটিংটা ডাউনে।
হুম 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 সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
এই হচ্ছে গ্রাফটিং, এই হচ্ছে চারা। কী দাম আছে এটার? সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এখানে তো সব চারা ভিতরে সব সেট করা আছে বিভিন্নভাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কি কি আরও ভ্যারাইটি এখানে সব রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব আছে, সব আছে।
ইন্ডিয়ান যত ইন্ডিয়ান যত হাইব্রিড আছে সব আছে মোটামুটি।
তারপরে অর্ক সুপ্রভাত আছে, সনপরি আছে, ঠিক আছে।
ও, শোন পরে।
আচ্ছা, এখানে দেখো যে প্যাকেট সেটিং করা আছে, কিছু গাছ আছে দেখো।
আচ্ছা, দাদা আবার কিছু চারা নিজে পার্সোনালি সেট করেছে, মানে এখানে বাগানেই ফল ধরায় আর কি কিছু গাছ,
হুম, না আবার এগুলো বিক্রিও হয়, এখানে বিক্রিও হয়, আবার এগুলো আবার হ্যাঁ হ্যাঁ সেপ্টেম্বর না, এগুলো সবই বিক্রি হয়ে যায় সেপ্টেম্বর মাসে।
কিছু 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 ডেমোর জন্য আছে।
এগুলো আবার সব বড় প্যাকেট হয়ে যাবে। এখনই এগুলো নয় ইঞ্চিতে আছে।
হুম, ওইগুলো, হুম হুম,
দেখো গাছের গোড়া দেখো একটাটা, ভিতরে ক্যামেরাটা নাও তো, তোমার আঙ্গুল দেখো না, তিনটে আঙ্গুলের সমান সব গোড়া মোটা আছে।
হ্যাঁ, সব মোটা মোটা করা একদম।
হুম, ওটা অম্বিকা আছে না অরুণিকা আছে দেখো ওটা, এ দেখো অরুণিকা, অরুণিকা গোড়াটা দেখো কত মোটা, ঠিক আছে।
এটা এটা অরুণিকা আছে, অরুণিকা। হুম, এটা অম্বিকা আছে।
এগুলো সব ঝোপালো, এটা অম্বিকা, সব রেডি গাছ এগুলো। এগুলো গাছের জাত অনুযায়ী দাম হয় এখানে।
আচ্ছা, যেমন যেমন সাইজ সেই অনুযায়ী না?
হ্যাঁ, সাইজ আর গাছের।
আচ্ছা, এখানে আরও কিছু গাছ দেখতে পাচ্ছি যেগুলো আমাদেরকেও টপকে গেছে আর কি, মানে মানে পাঁচ ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট, বারো ফিট পর্যন্ত হাইট আছে কিছু কিছু আমের গাছ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 এই একটা অরুণিকা দেখো, গাছটা শুধু দেখো।
তো এগুলো হুম
আচ্ছা, একটা জিনিস তোমাকে মাঝখানে বলি, ওই পাতা পোড়া নিয়ে এর আগে আমাকে ভিডিওতে একজন কয়েকটা কথা বলেছিল।
হুম হুম
আরে মানুষেরও যেরকম অসুখ হয়, গাছ মাত্রেই <clears throat> বর্ষাকালে একটু ডিস্টার্ব হবেই, আর যখন ফল, হ্যাঁ ও আবার নতুন পাতা দেখো না, পাতা পুড়েছে ওটা ভুলে যাও, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা পাতা পাতা এই যে পুড়ে গেছে, যেমন পাতা পড়েছে, হ্যাঁ, আবার উপরে আবার দেখো পাতাগুলো ঠিক হয়ে গেছে,
মেন হচ্ছে ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্ট করলে গাছ মরে না, ঠিক হয়ে গেছে কি ট্রিটমেন্ট।
এই দেখে আবার ঠিক হয়ে গেছে।
আর মেন হচ্ছে আম গাছে পটাশের ঘাটতিতে পাতা পড়ে, আরও কিছু জিনিস আছে যেগুলো দিলে পাতা এগুলো আবার সব ঠিক হয়ে যায়।
হুম হুম ঠিক হয়ে যায়। এই তো সব চারা রেডি একদম।
এগুলো সব এটা এগুলো এই চারা কেউ যদি চায় মনে করে রেডি চারা নিতে চায় তো রেডি চারা নিয়ে যেতে পারবে তো একদম।
হ্যাঁ হুম এর তুমি একটা জিনিস দেখো, এটা এটা পুষা শেষটা, এত বড় চারা দেখো, এরকম চারা আমার বিক্রি হয়, এরকম শেষটার চারা।
পুষা শ্রেষ্ঠা, হুম একদম, এটা জিও জিও ব্যাগে লাগানো।
হুম, জিও ব্যাগে আছে, সব আছে। এটা অম্বিকা দেখো কত বড়,
এই অম্বিকা, অম্বিকাকে নিয়ে কোনো কনফিউশন নেই, because ওর পাতা দেখলেই বোঝা যায়। এটা কট্টুকুনাম,
কট্টুকু নাম আছে সাউথের, এটাও কট্টুকু নাম আছে।
আচ্ছা এটা কট্টুকুনাম,
হ্যাঁ, একটা কলম্বো আছে, এটা কলম্বো, শ্রীলঙ্কার কলম্বো, এরও চারা পেয়ে যাবে কয়েকদিন পরে আমার কাছে, ঠিক আছে।
ও কলম্বো, যেটা শ্রীলঙ্কার কলম্বো ম্যাম, ঠিক আছে। আচ্ছা ওই পিছনেটা কি আছে?
পিছনে একটা হানিডু, ও ফল হয়েছিল গাছটাতে, দুর্দান্ত খেতে।
ও হানিডিউ,
হানিডুর চারাও আছে ভালো স্ট্যান্ডার্ড, পাঁচ ফুট হাইটের চারা আছে, একদম গোড়া মোটা পাঁচ ফুট হাইটের চারা।
হুম তো মোটামুটি প্রচুর বড় বড় সাইজের চারা একদম। আচ্ছা আরেকটা জিনিস আমি লক্ষ্য করবো, যেটা দেখছে যে এই যে গাছের গোড়াগুলোতে এইগুলো কি করা আছে বলতো? এই যে এখানে,
এইগুলোতে না না এখানে ডালগুলো আমি কেটে ফেলেছি, এখানে ডাল কেটে ফাঙ্গিসাইড আজকেই করেছি সকালে। এগুলো এখানে ব্রাঞ্চ অনেকগুলো ছিল, এখানে আরও একটা ব্রাঞ্চ ছিল, ওই জন্য কেটে ভালো করে ফাঙ্গিসাইড করে দিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ হুম, ও যে জায়গাটা কেটেছেন ওখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছেন, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ দেখো মায়া ম্যাঙ্গোর কত বড় গাছ দেখো, এই সব সব ডগা, হ্যাঁ এই ডগা কেটে চারা তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে।
কোনটা? এটা মায়া ম্যাঙ্গো, ও এটা মায়া,
হ্যাঁ, এই গতবার ফুল এসেছিল এই গাছে, মায়া ম্যাঙ্গো ইসরায়েলের যেটা, ওই একটা মায়া ম্যাঙ্গো।
মায়া ম্যাঙ্গো ইসরায়েলের, এটা এটা কমার্শিয়াল ভ্যারাইটি একদম। আচ্ছা এটা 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 মায়া,
হুম, ও খুব ভালো। ওটা না না না, ওটা ওটা পুষা সুরিয়া।
এটা হচ্ছে পুষা সূর্যা। ও বাবা, এটা খতরনাক ভ্যারাইটি, এও খতরনাক ভ্যারাইটি পুষা সূর্যা।
হুম, হ্যাঁ,
তো সব রকমের চারা আছে, আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট চারার অনুযায়ী। আচ্ছা এটা কি আছে বলো তো?
ওটাও মায়া ম্যাঙ্গো আছে।
এটাও মায়া ম্যাঙ্গো আছে। তো দাদা এখানে সব রকমের ভ্যারাইটি সেট করে রেখেছে, যার যেরকম রিকোয়ারমেন্ট যেই ভ্যারাইটি লাগবে শুধু দাদাকে একটা কল করলেই আপনাকে রেসপন্স করে দিবে যে কি।
এই একটা অম্বিকা দেখো তোমার পেছনে, এই অম্বিকাটা দেখো কত বড়, এদিকে আসো, এই দেখো তোমাকে দেখা, এই তো পাতা পুড়েছিল।
আচ্ছা এই অম্বিকাটা, ও হুম, আচ্ছা এই নিচে নিচের নিচের লটটাই পাতা পড়ে গেছে, তারপরে তারপরে আবার কুচি ছেড়েছে যখন, তখন একটা পাতা পড়েছে আর আর নেই।
আরে পাতা পুড়েছে কি হয়েছে, কোনো ব্যাপার না, এই যে পাতা পুড়েছিল। হ্যাঁ, তারপর দেখো না গাছ, গাছ দেখো তো একদম একটা পোতা পাতা পড়েনি, ডগা দেখো।
আচ্ছা এখানেও আমরা দেখিয়ে দিই, এই জায়গাটাও দেখিয়ে দিই। দেখুন এই যে নিচের পাতাগুলো পড়ে গেছে, কিন্তু এরপরে যখন ডগাটা বেরিয়েছে এখানে কোনো পাতা পড়েছে? কোনো পাতা।
আরে মেন ট্রিটমেন্ট, উল্টোপাল্টা ট্রিটমেন্ট করলেই গাছ মরে যায়, ঠিক আছে।
ও
দুই একটা জিনিস ইউজ করতে লাগে, সব তো সব তো ভিডিওতে বললে হবে না, এটা নিয়ে পার্সোনাল ভিডিও করলে তখন বোঝানো যায় কী কারণে পাতাটা পুড়ছে।
হুম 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 হুম।
পাতা পড়ার জন্য সামান্য কিছু খাবারের ঘাটতি, সেই খাবারের পূর্ণ করলেই পাতা পোড়াটা ঠিক হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা কি
ওই যে পাকিস্তানি মালটা দেখো, এক লাইন দিয়ে এগুলো সব বড় গাছ রেডি করা আছে, সাত ফুট হাইটের।
তুমি তো লেবুরও লেবুরও জাস্ট চারা বানিয়েছো গ্রো ব্যাগে, সব গ্রো ব্যাগে সেট, সব বড় বড় সাইজ, সাত ফিট আট ফিট দশ ফিট করে প্রতিটা চারা কিন্তু হেলদি চারা, একদম ক্লোজারে দেখাচ্ছি, প্রত্যেকটা চারা হেলদি চারা।
এ দেখো, এই যে পাকিস্তানি মালটা দেখো, শিখি নাই কিন্তু, শিখির ছাপ নাই। এই ফলটা ফলটা ধরে দেখো, এটা ফলটা ধরো তুমি, দেখো শিখির ছাপ নাই, ভালো করে দেখো, শিখির ছাপ আছে।
হুম এখানে কোনো শিখেছি না, এটা পাকি পাকিস্তানি মালটা নাকি এটা?
আর ফলের সাইজটা দেখো কত বড় হয়েছে এখনই পাকিস্তানি মালটা।
পাতা দেখলেও বোঝা যায় যে সব বড়, সব সেটিং গাছ।
হুম, এগুলো সব পাকিস্তানি বড় গাছ, এগুলো সব গাছে, সব গাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড।
তো আমরা সব মোটামুটি ভ্যারাইটি দেখলাম, সবই ভ্যারাইটি অ্যাভেলেবেল, কোনো ভ্যারাইটির কিন্তু কোনো রকমের ঘাটতি নেই।
সব সব দেখো
লঙ্ঘন থেকে শুরু করে আনার থেকে শুরু করে লেবু থেকে শুরু করে আম থেকে শুরু করে সব অ্যাভেলেবেল।
আমের আমের আমার কাছে মোটামুটি তিনটে সাইজের গাছ থাকে। অম্বিকা অরুণিকা আমার কাছে দুশো টাকার মধ্যে অম্বিকা অরুণিকা রয়েছে, আবার চারশো ছশো, তার থেকেও যদি মনে করে এখন একটা গাছ কেউ আট ফুট হাইটের গাছ নেয়, তার গাছের দাম তো অনেক ডিফারেন্স হবে, সেও আছে আমার কাছে অম্বিকা রেডি, বড় বড় গাছ আছে যে যে গাছগুলো সামনের সিজনে ফল ধরবে।
ঠিক আছে। হুম হুম হুম
আর আমার কাছে কুরিয়ার সার্ভিস আছে, বাস সার্ভিস আছে, ট্রেন সার্ভিস আছে।
সব অ্যাভেলেবেল।
ধর্মতলার থেকে যেসব জায়গাতে বাসে বাস যায়, শিলিগুড়ি বলো, আসানসোল বলো, নর্থ বেঙ্গল, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, সব জায়গাতেই আমার এখান থেকে বাস সার্ভিসের ব্যবস্থা আছে।
হুম হুম
বাস সার্ভিস হলে অনেকটা চার্জ কম পড়ে, ডেলিভারি চার্জটা।
হুম
আর যেসব জায়গায় বাস সার্ভিস নাই সেসব জায়গার জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে।
হুম
আবার যদি আসাম ত্রিপুরার ক্ষেত্রে ট্রেনেরও ব্যবস্থা আছে, ট্রেনের সার্ভিস দেওয়া হয়, সাথে সাথে আমার কুরিয়ার আছে।
হুম
যাদের অল্প মাল থাকে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, আর যাদের বেশি মাল থাকে তাদের জন্য ট্রেনের সার্ভিস দেওয়া হয়। সব রকম ব্যবস্থা আছে। আর কেউ কিন্তু মিস কল করবেন না, হাই লিখবেন না, সরাসরি সন্ধ্যার পরে ফোন করুন, সব কথার উত্তর দেবো আমি।
সব কথা হতে হবে। ঠিক আছে।
কিন্তু ওই হাই লিখবেন না, আমি ওতে আমি সন্তুষ্ট হই না।
আচ্ছা, আপনার নার্সারি,
কেন হাই লিখছেন? আরে একটা বেল গাছ দরকার, হাই লিখে ইয়ে প্রাইস লিস্ট চাইছে, তুমি বলো।
হ্যাঁ হুম
কেউ একটা মালবেরি নেবে, হাই লিখছে, এইগুলো কি?
মানে এটা আসলে প্রবলেমটা হচ্ছে এটা অন্য নার্সারিরা এইভাবে বানিয়ে ফেলেছে আর কি, ট্রিক্সটা এইভাবে বানিয়ে ফেলেছে, সেটাই হয়তো মেনলি।
আপনার যা দরকার আপনি সব, না না এটা এখন এটা এটা ঠিক না, এটা আমার ঠিক পছন্দ না।
ঠিক আছে,
আপনার যা প্রয়োজন, আপনার গাছের সমস্যা হচ্ছে তাও আপনি জিজ্ঞাসা করুন না, সন্ধ্যার পরে ফোন করুন, সব কিছু বলবো। কিন্তু দিনের বেলা না, সন্ধ্যার পরে ফোন করলে সব কিছু বলে দেবো আমি।
ঠিক আছে। আচ্ছা, তো আপনার এখানে তাহলে আসতে গেলে যদি কেউ মনে করে অফলাইনে আসবো, কেউ যদি মনে করে অফলাইনে আসবো, অনলাইন তো আপনার সাথে ফোনেই কন্ট্যাক্ট করে নিতে পারবে বা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আমার এখানে আসতে গেলে হ্যাঁ হ্যাঁ অফলাইনে আসলে আমাকে ফোন করে নেবেন। আর মাস্টার মেট্রোতে আসলে মাস্টারদা সূর্য সেন বা বাঁশদ্রোণী, ওখানে নেমে ওখান থেকে পীরপুকুর এক কিলোমিটার রাস্তা, ওখানে আসলে পীরপুকুরের পাশেই আমার নার্সারি।
হুম হুম
আর আসার আগে অন্তত একটু ফোন করে আসবেন বাড়ির থেকে বেরোনোর আগে, কারণ আমি একা পুরো বাগানটা চালাতে হয় তো, কখন কোথায় বাড়ির থেকে বেরোতে হয় ঠিক থাকে না, একটু ফোন করে নিলে ভালো হয়।
হুম ফোন করে ওকে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 ঠিক আছে। আর অনলাইন নাম্বারটা অনলাইন নাম্বারটা একটু বলে দিলেন kindly.
ঠিক আছে, নমস্কার। Six two eight nine eight zero two five four seven.
Okay okay, thank you.